জি, কাইন্ডলি একটু জানান যে আপনারা স্ক্রিনটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন। যে কেউ চ্যাট বক্সে বলবেন যে স্ক্রিনটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কি না। ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের বলার জন্য। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আজকে আমাদের আলোচনা হচ্ছে ইউটিউব মার্কেটিং নিয়ে। সো ইউটিউব মার্কেটিংয়ে আমরা কিভাবে কাজ করতে পারি, ইউটিউবের জন্য কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি, অথবা মনে করেন আমরা যে এটা করব সেটা হচ্ছে ফাইবারে আমরা যখন কাজ করতে যাব তখন দেখা যাবে যে আমরা কিভাবে ফাইবারে কোনো ক্লায়েন্টের জন্য যদি ইউটিউবে কাজ করে দিতে হয় তো তখন আমরা কিভাবে ইউটিউবের সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারি। সো এখানে কয়েকটা কাজ আছে, যেমন মনে করেন YouTube channel create, YouTube channel set up, তারপর হচ্ছে মনে করেন যে একটা চ্যানেল থেকে একাধিক চ্যানেল কিভাবে ক্রিয়েট করা যায়। মনে করেন আপনার জিমেইল একটা, আমরা তো যেটা জানি যে একটা জিমেইল থেকে একটা ইউটিউব চ্যানেল করা যায়, বাট আজকে আমরা দেখব যে একটা ইউটিউব চ্যানেল থেকে অসংখ্য ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায়, সেটাও দেখব, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের চ্যানেলগুলোতে আমরা কিভাবে ইনকাম করতে পারি, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা কিভাবে ইনকাম শুরু করতে পারি এবং ইউটিউব চ্যানেলে ইনকাম করার জন্য কি কি প্রয়োজন সেটা সম্পর্কেও জানবো। তার পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল সাজাতে গেলে প্রয়োজন পড়ে কি কি, যেমন মনে করেন প্রয়োজন পড়ে হচ্ছে একটা লোগো, লোগো কীভাবে তৈরি করা যায়, ভিডিও ভিউজ অনেক সময় নির্ভর করে কন্টেন্টের যে থাম্বনেইল ব্যবহার করা হয় সেই থাম্বনেইলের ওপর। কারণ মনে করেন আপনারা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখতে যান, সর্বপ্রথম আমরা আকর্ষিত হই ভিডিওর থাম্বনেইল দেখে, তারপর আমরা ভিডিওটা ওপেন করি, দেখার ইচ্ছা জাগে শুরুতে থাম্বনেইল দেখে। সো এই জন্য এটা একটা বড় বিষয়। তারপর হচ্ছে একটা ফেসবুক অ্যাকাউন্টে, সরি একটা ইউটিউব অ্যাকাউন্ট আমরা কিভাবে আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো অ্যাড করতে পারি এবং কিভাবে আমরা ইউটিউব চ্যানেল আর্ট অথবা ইউটিউবে কভার ইমেজ তৈরি করব। তো এই সমস্ত বিষয় যদি আমরা করতে পারি তাহলে আমরা যে কোনো ক্লায়েন্টের জন্য ফাইবার থেকে কাজ নিয়ে আমরা করতে পারবো। পাশাপাশি আমরা নিজেরাও চাইলে এখানে কন্টেন্ট আপলোড করে, ভিডিও আপলোড করে আমরা কি করতে পারবো, ইউটিউব থেকেও ইনকাম করতে পারবো। যেমন আমি ধরেন এখান থেকে অ্যানালাইসে যাই, অ্যানালাইস। তো অ্যানালাইসে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার লাস্ট 48 ঘন্টায় প্রায় 1008টা ভিউ এবং সাবস্ক্রাইবার আছে 1211টা। এবং এখানে দেখেন আমার এখানে লাস্ট 15 থেকে 11 তারিখ, লাস্ট কত, 15 আগস্ট থেকে 11 সেপ্টেম্বর, এই কয়েকদিনের মধ্যে লাস্ট 28 দিন বলছে, আচ্ছা লাস্ট 28 দিনে এখানে দেখেন, এখানে ভিউজ হয়েছে 8.1K এবং ওয়াচ আওয়ার এখানে দেওয়া আছে কত, 522 ঘন্টা। সাবস্ক্রাইবার নতুন পেয়েছি 171টা এবং আর্নিং হয়েছে কত দেখেন, $5.22। ইউটিউব থেকে আর্নিং হয়েছে $5.22। ওকে, তো এটাকে যদি একটু দেখি যে লাস্ট 90 দিনে কীরকম হলো, এখান থেকে কিন্তু আমরা চাইলে দেখতে পারি। লাস্ট 3 মাসে এখানে 13,000 ভিউ, 893 হচ্ছে ওয়াচ আওয়ার টাইম, 623টা হচ্ছে সাবস্ক্রাইবার, এবং যেহেতু এটা হচ্ছে কয়েকদিন আগে থেকে শুরু, সো এটা কমই থাকবে। তারপর যদি দেখি লাইফ টাইম অথবা 365 দিন, লাস্ট এক বছর, লাস্ট এক বছরে ভিউজ কত, 43.5K। তার পাশে দেয়া হচ্ছে ওয়াচ আওয়ার কত, 4.3K, আর সাবস্ক্রাইবার 1.2K। এখন যদি লাইফ টাইম দেখি তখন দেখেন এখানে 45.2K হচ্ছে ভিউজ, ওয়াচ টাইম হচ্ছে 4.6K এবং সাবস্ক্রাইবার হচ্ছে 1.2K। কন্টেন্ট যদি দেখতে যাই এখানে প্রচুর পরিমাণ কন্টেন্ট অলরেডি দেয়া আছে, এই যে প্রচুর পরিমাণে কন্টেন্ট এখানে অলরেডি দেয়া আছে। তারপর যদি অডিয়েন্স দেখতে যাই, এখানে কী রকম অডিয়েন্স আছে আমার, যে রিটার্নিং ভিউজ কত ছিল, ইউনিক ভিউজার কয়টা, এই সমস্ত বিষয় এখানে দেয়া আছে। আর আমার যেই মনে করেন যে অডিয়েন্সগুলো আছে তারা অন্যান্য কোন কোন চ্যানেলগুলো তারা দেখে সেটা এখান থেকে আমি দেখতে পারি। তার পাশাপাশি যদি দেখি ইনকাম কত, এখান থেকে ইনকাম সম্পর্কে জানা যায়। এবং এখানে হচ্ছে রিসার্চ করতে হলে তো আপনারা যদি চান কোন ভিডিওজে অথবা আপনার যে ভিডিওসগুলো আপনারা দেন সেই ভিডিওসগুলোর মধ্যে সবথেকে বেশি হাই ট্যাগ ভলিউম কোনটা এখান থেকে জানা যাবে। তো আমি ড্যাশবোর্ডে ফিরতে আসি, ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর এখানে দেখেন একটা ইম্পর্টেন্ট নোটিশ, সেটা হচ্ছে কি welcome to YouTube partner. তো ইউটিউবে যদি আপনারা ইনকাম করতে চান, আমরা সবাই একটা নিয়ম জানি, সেই নিয়ম কি? সেই নিয়ম হলো যে আপনাকে যদি ইউটিউব থেকে ইনকাম করতে হয় অবশ্যই আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই মনিটাইজেশনটা অন করতে হবে। এই মনিটাইজেশন অন করতে হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। দেখেন how to monetize a YouTube channel.
এই যে এখানে একটা বিষয় হচ্ছে যে এই যে you have to join the YouTube partner program to collect advertising revenue, মানে অ্যাডভার্টাইজমেন্ট দেখিয়ে আমি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চাই তাহলে রিকোয়ার্ডস কী কী, রিকোয়ারমেন্টগুলো কী কী লাগবে। 1000 সাবস্ক্রাইবার আমার প্রয়োজন, এই যে 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, যে 4000 ঘন্টা ওয়াচ আওয়ার, ঠিক আছে? এইটা মাস্ট, এই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা মাস্ট প্রয়োজন, ঠিক আছে? এটা লাগবেই, এটা না হলে হবে না। তো তারপর এটা হলেই যে হবে এমনটাও না, এটা হওয়ার পর অনেক চ্যানেল থেকেই মনে করেন যে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম থাকার পরেও কি পায় না, মনিটাইজেশন পায় না। বিভিন্ন কন্টেন্টগুলো দেখা যায় কন্টেন্ট যদি ভালো না হয় সেক্ষেত্রে মনিটাইজেশন বেশি একটা পায় না, এবং কন্টেন্ট যদি ভালো হয় তাহলে মনিটাইজেশন পেয়ে যায়। এ হচ্ছে কথা। তো একটা ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করা যায় এবং কিভাবে সাজানো যায় সেটা আজকে দেখব। তো তার জন্য আমরা যেটা করব, আমরা একটা নতুন সাইটে আসবো। তো এখানে দেখেন ইউটিউবে চলে আসলাম আমি। তো এখানে যদি একটা ইউটিউব চ্যানেল আপনি ক্রিয়েট করতে যান, আপনি এই আইকনটায় ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এইখান থেকে এখানে লেখা থাকবে ক্রিয়েট আ ইউটিউব চ্যানেল। এখানে কি লেখা থাকবে? ক্রিয়েট আ ইউটিউব চ্যানেল, এটা এখানে লেখা থাকবে। তো আপনারা যেটা করবেন এই অপশনে ক্লিক করবেন, ক্রিয়েট আ ইউটিউব চ্যানেলে ক্রিয়েট করার পর চ্যানেলে একটা নাম দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপর কি কাজ? তারপর কাজ হলো, তারপর যে কাজটা সেটা হচ্ছে এই রকম দেখা যাবে। দেন এটাকে আমাকে সাজিয়ে নিতে হবে। তো এখন কথা হচ্ছে এই চ্যানেলটাকে আমি কিভাবে সাজাতে পারি। এই চ্যানেলটা সাজানোর জন্য আমার যা যা প্রয়োজন তা হলো, এখান থেকে আমি মনে করেন এই আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করে আমি চলে আসবো সেটিংসে। এই যে সেটিংসে ক্লিক করি। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আমার যে কাজ সেটা হচ্ছে আমি যদি চলে যাই view advance settings, view advance সেটিংসে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা যদি চান যে আপনার চ্যানেলটাকে ডিলিট করতে, দেন এই যে দেখেন এখানে চ্যানেল ডিলেট, ডিলেট অপশনে ক্লিক করলে চ্যানেলটা ডিলেট হয়ে যাবে। বোঝাতে পেরেছি চ্যানেলটা কিভাবে ডিলিট করতে পারি যদি চাই? ওকে, তারপর দেখেন এখানে দেয়া আছে হচ্ছে কি যে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স। তো এই ফিচার্সগুলো আমরা পরবর্তীতে দেখব। তারপর এখানে ঢুকে দেখাই কোথায় কি দিতে হবে, এটা আমরা নেক্সট ক্লাসে করব।
নাকি আজকেই শেষ করব? আচ্ছা, যেহেতু সেটিংসের বিষয়টা আজকেই আমরা শেষ করি, আর নেক্সট ক্লাসে আমরা লোগো তৈরি এগুলো শিখব তো, এবং আপলোড কিভাবে করতে হয়। তো আজকে আমরা এটা শিখি। সেটিংসে আসার পর এখান থেকে জেনারেলে কোনো কাজ করতে হবে না। তারপর আমরা চ্যানেলে আসব। চ্যানেলে এসে এখানে বেসিক ইনফো, বেসিক ইনফোতে করব কি, এখানে কান্ট্রি আমরা চেঞ্জ করে দিব। কান্ট্রি দিয়ে দিব ইউনাইটেড স্টেটস। কান্ট্রি কি দিচ্ছি? United States. Country দিয়ে দিলাম ইউনাইটেড স্টেটস। তারপর হচ্ছে এখানে হচ্ছে কিওয়ার্ড। এই কিওয়ার্ডটা কি? এই কিওয়ার্ডটা হচ্ছে আপনার চ্যানেলের নাম। আপনার চ্যানেলের নাম যাতে মানুষজন সার্চ করলে পেয়ে যায়, সো ওই রিলেটেড নামগুলো আপনি চাইলে এখানে দিতে পারেন। মনে করেন আপনার চ্যানেলের নাম হচ্ছে অনলাইন ইনকাম বিডি, সো আপনি এখানে লিখতে পারেন অনলাইন ইনকাম বিডি। এটা একটা ট্যাগ, এটা একটা ট্যাগ, অনলাইন ইনকাম এটা একটা ট্যাগ, অনলাইন বিডি এটাও একটা ট্যাগ, যাতে এই কথাগুলো লিখলে আপনার চ্যানেলটা তার কাছে চলে যায়। এই হচ্ছে কথা, বোঝাতে পেরেছি? তো এই ধরনের ট্যাগগুলো আমরা ইউজ করতে পারি, কোনো সমস্যা হবে না। তাছাড়া এই সকল ট্যাগ আমরা চাইলে keywordtool.io থেকেও আনতে পারি। এই যে চলে আসলাম keywordtool.io।
এখন ক্লাস কি আনছো? এই সামনে তুমি ক্লাস শেষ করো। 11টা 11টা।
আচ্ছা, তো এই অপশন থেকে এখানে আমরা জাস্ট লিখব, বুঝতে পেরেছি?
ওই বাবা
আমাদের চ্যানেলের নামটা এখানে সার্চ করব। মনে করেন যে অনলাইন ইনকাম বিডি, এই কথাটা লিখে জাস্ট সার্চ।
ওকে, যদি এই কথাটা লিখে সার্চ করি তাহলে এই রিলেটেড প্রচুর পরিমাণে আমরা এখানে ভিডিওস পাবো, সরি প্রচুর পরিমাণে এই রকম নামগুলো আমরা পাবো। তো এই নাম দেখেন, online income BD, student online income BD, first online sorry free online income BD, best online income BD. তো এইগুলো আমরা করব কি, প্রত্যেকটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা কপি করব। তো যার চ্যানেলের যেই নাম সেই নাম কিন্তু এখানে লিখব। আমার চ্যানেলের নাম হচ্ছে অনলাইন ইনকাম বিডি, আমি এটা লিখেছি। আপনার চ্যানেলের নাম যদি হয় গেমিং বিডি, সো সেটা লিখে আপনারা সার্চ করবেন, বুঝতে পেরেছি? তারপর সেটা এখানে পেস্ট করে দিব, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, এক এক করে পেস্ট করব। তারপর এখানে হচ্ছে অ্যাডভান্স সেটিংস। এই অ্যাডভান্স সেটিংসে যে কাজটা করব সেটা কি, এই অ্যাডভান্স সেটিংসে আমাকে যেটা করতে হবে সেটা হলো, এখান থেকে দেখেন এখানে বলে দিয়েছে যে do you want to set your channel as made for kids, যে আমার এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কি আমি বাচ্চাদের জন্য সেট করেছি? তখন আমি বলে দিব যে no this channel is sorry no set this channel as not made for kids, I never upload content that's made for kids. তার মানে হচ্ছে কি যে আমার এই চ্যানেলটা একটা বাচ্চাদের জন্য না। তারপর হচ্ছে I never upload, আমি কখনোই কোনো ভিডিও আপলোড করি না বাচ্চাদের জন্য। এখানে আমরা সিলেক্ট করব, ঠিক আছে। করার পর আমরা এখানে আর কি করতে পারি, এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে এখানে চলে আসবো ফিচার্স ইলিজিবিলিটিতে। এখান থেকে এখানে তো স্ট্যান্ডার্ড ফিচার্স এনাবেল করাই আছে, বাট ইন্টারমিডিয়েট ফিচার্স এটাকে আমাকে করতে হবে কি এনাবেল করতে হবে। তাই এই টিক মার্কে আমি ক্লিক করব। এই টিক মার্কে ক্লিক করে এখানে দেখেন ভেরিফাই ফোন নাম্বার, এই অপশনে ক্লিক। তো এখন এখানে বাংলাদেশ সিলেক্ট করাই আছে। দেখেন এখানে দেওয়া আছে text me the verification code, আরেকটা আছে call me with an automated voice message. তো আমরা করব কি, এখানে আমাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দিব।
যার যেই মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে গেট কোডে ক্লিক করলে 6 ডিজিটের একটা কোড আসবে মোবাইল নাম্বারে, সেই কোডটা আমরা এই অপশনে বসিয়ে দেবো। এখানে নেক্সট গেট কোডে দেওয়ার পর এই যে এখানে আপনারা সেই 6 সংখ্যার কোডটা বসায় দিবেন। দেন সাবমিটে ক্লিক করলে আবারও এই অপশনে চলে আসবে এবং এটা এনাবেল হয়ে যাবে, মানে আপনার চ্যানেলটা কি হবে, আপনার চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। দেন এখানে আপনি যেই যেই জিনিসগুলো ইউজ করতে পারবেন, দেখেন আপনার ভিডিও অবশ্যই আপনি 15 মিনিটের লঙ্গার ভিডিও ইউজ করতে পারবেন যদি এটা ভেরিফাই করেন। আর যদি ভেরিফাই না করেন 15 মিনিটের উপরে কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। কাস্টম থাম্বনেইল, মানে যেটা বললাম যে থাম্বনেইল যদি ভালো না হয়, থাম্বনেইল যদি আপনি এডিট করে দিতে না পারেন তাহলে কিন্তু হবে না। সো আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করেন ইউটিউব থেকে কাস্টম থাম্বনেইলও ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে লাইভ স্ট্রিমিং, তো আপনি লাইভেও যে কাজ করতে পারবেন। তারপর হচ্ছে কি অ্যাপিলিং কন্টেন্ট আইডি ক্লাইমস, মানে কোনো রকম সমস্যা হলে এটার জন্য আইডি ক্লাইমস করতে পারবেন, আপিল করতে পারবেন। বোঝাতে পেরেছি? সো এই যে মোবাইল নাম্বারটা দিয়ে ভেরিফাই করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আচ্ছা, তারপর হচ্ছে আপলোড ডিফল্টস। আপলোড ডিফল্টসে কিছু কাজ আছে। আপলোড ডিফল্টসে এখানে আপনারা চাইলে একটা টাইটেল সাজিয়ে রাখতে পারেন অল টাইম, একটা ডিসক্রিপশন অল টাইম দিয়ে রাখতে পারেন, যেটা সব সময় ডিসক্রিপশন আকারে আপনার ভিডিওগুলোতে শো করবে। তারপর দেখেন নিচের দিকে আছে ট্যাগ। তো কিছু ট্যাগ আপনারা চাইলে অটোমেটিক, মনে করেন অটোমেটিক এখান থেকে দিয়ে রাখবেন, সেটা সব ভিডিওতে শো করবে। এটা হচ্ছে ট্যাগ। তারপর হচ্ছে দেখেন এখানে দেওয়া আছে অ্যাডভান্স সেটিংস। এই অ্যাডভান্স সেটিংসে এখানে হচ্ছে লাইসেন্স। তো এই লাইসেন্সের ক্ষেত্রে এখানে দেওয়া আছে একটা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, আর এটা হচ্ছে ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন। এই দুইটার মধ্যে পার্থক্য কী এবং কোনটা আমরা সিলেক্ট করব? তো একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, মানে আপনার চ্যানেলের সমস্ত ভিডিও আপনি লাইসেন্স করে রাখবেন যাতে অন্য কেউ আপনার ভিডিও চুরি করতে না পারে, এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয়ত হচ্ছে ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন, এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনার ভিডিও চাইলে অন্য যে কেউ ব্যবহার করতে পারবে, এর জন্য কোনো সমস্যা হবে না। সো আমরা যেহেতু নিজস্ব কন্টেন্ট তৈরি করব, সো আমাদের কন্টেন্ট যেন কেউ চুরি করতে না পারে, তাই আমরা করব কি, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স রাখবো, ঠিক আছে? ওকে, তারপর করব কি, নিচে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তো এটা কিছু সিলেক্ট করার প্রয়োজন নাই। এখানে দেখেন কমেন্টস, তো আপনারা যদি কমেন্টস, কেউ যদি আপনাদের ভিডিওতে কমেন্ট করতে চায় তাহলে অ্যালাউ অল কমেন্টস রাখতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ভিডিওতে কোনো কমেন্ট আপনি দেখতে চান না, ডিসেবল কমেন্ট করে দিবেন, তাহলেই কমেন্ট অফ হয়ে যাবে। তারপর হচ্ছে পারমিশনস।
পারমিশনস হচ্ছে কি, যেমনটা আমরা অনেক সময় দেখি আমাদের ফেসবুক পেজে যে একজন থাকে হচ্ছে ম্যানেজার, একজন থাকে হচ্ছে অ্যাডভার্টাইজার, একজন থাকে এডিটর। ঠিক একই রকম এই পারমিশনগুলো থেকে আপনারা ইনভাইট করতে পারবেন মানুষজনকে। মেইল আইডি দিবেন, দেন অ্যাক্সেস, সে কি ম্যানেজার না এডিটর না সাপ্লিটি এডিটর না ভিউয়ার, সেটা এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। কমিউনিটিতে কোনো কাজ নেই। যদি চান নিচের দিকে এসে যেমন এই যে ব্লক ওয়ার্ডসের not working, scam, spam, এই কথাগুলো লিখতে পারেন। এই কথা ছাড়া আর কোনো কাজ নেই। ডিফল্টসেও কোনো কাজ নেই, কমেন্টের কাজ আমরা শুরুতেই করেছি, অ্যাগ্রিমেন্টেও কোনো কাজ নাই। তারপর আমরা করবো কি, সেভে ক্লিক করে সেভ করে দিব। তো আমরা কিন্তু মোটামুটি আমাদের সেটিংসটা কমপ্লিট করে ফেলেছি, মোটামুটি আমাদের সেটিংসটা কমপ্লিট করা ডান। বাট তারপর আরেকটা কথা বলেছিলাম যে একটা ইউটিউব চ্যানেল থেকে কিভাবে একাধিক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায় সেটা দেখব। তো সেটা দেখার জন্য আমরা করব কি, আমরা এখন আবারও চলে আসি এই অপশনে। এই অপশনে আসার পর আমরা ইউর চ্যানেলে যাই। ইউর চ্যানেলে আসার পর এখান থেকে আবারও profile icon, then settings, then হচ্ছে ক্রিয়েট আ নিউ চ্যানেল। এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আ নিউ চ্যানেল। আমরা করব কি, এই ক্রিয়েট আ নিউ চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট আ নিউ চ্যানেলে ক্লিক করি। তারপর এখানে একটা চ্যানেলের নাম দিবেন, যেমন মনে করেন এটা দিয়ে দিচ্ছি গেমিং বিডি, দিয়ে টিকমার্ক দিচ্ছি, then create gaming BD tick mark দিয়ে ক্রিয়েট। তাহলে কি হলো, এখানে এই চ্যানেলটা দেখবো ক্রিয়েট হয়ে যাবে। এই যে লোডিং হচ্ছে।
এই তারা
<laughs>
<laughs>
আচ্ছা, তো এইখানে যেই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গেমিং বিডি নামে আরেকটা চ্যানেল হয়ে গেছে এবং এটারও আপনারা সেটিংস থেকে সেট আপ করতে পারবেন। এই যে gaming BD manage your Google account, তার পাশে দেখেন এই অপশনে যদি ক্লিক করেন, আপনারা যদি সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে যদি ক্লিক করেন, আপনারা দেখেন এখানে আরেকটা অ্যাকাউন্ট আছে শহীদুল ইসলাম নামে যেটা, সেটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, আর এটা হচ্ছে সাব অ্যাকাউন্ট। তো আমরা চাইলে আরও ক্রিয়েট করতে পারি। আমরা সেটিংসে যাই, then add or manage your চ্যানেলে যাব, দেন আমরা ক্লিক করব কোথায় দেখাচ্ছি। দেন আমরা যদি চাই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক, তারপর কি হবে, আমরা আরও একটা চ্যানেল ক্রিয়েট করতে পারবো। চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি ZYX, okay, tick mark, create. Then এখানে এই যে মোবাইল নাম্বারটা দিয়ে দিব, মোবাইল নাম্বারটাই অপশনে দিয়ে এখানে হচ্ছে ভয়েসের ইয়ে দিয়ে কন্টিনিউ, তারপর মোবাইল নাম্বারটা দিয়ে দিলে সেই নাম্বার একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে দিলে হবে কি আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। সো এভাবে চাইলে আপনারা কয়েকশো অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সর্বোচ্চ 5000 পর্যন্ত একটা ইউটিউব চ্যানেলের ভিতর 5000 অ্যাকাউন্ট এরকম সাব আইডি করা যায়। সো এগুলোকে বলা হয় সাব আইডি, সাব অ্যাকাউন্ট। যেমন এটা হচ্ছে আমার মাদার অ্যাকাউন্ট। মাদার অ্যাকাউন্ট কোনটা? শহীদুল ইসলাম নামে যে অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার মাদার অ্যাকাউন্ট। আর গেমিং বিডি যেটা, সেটা হচ্ছে সাব অ্যাকাউন্ট। সো আমি যদি চাই মেইন অ্যাকাউন্টে যেতে, আমি মেইন অ্যাকাউন্টে ক্লিক করব, দেখবেন আপনারা যে আমি মেইন অ্যাকাউন্টে চলে এসেছি। এই যে your channel, এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, এই যে শহীদুল ইসলাম। এবং আমি এই অপশনে ক্লিক করি সুইচ অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার সাব আইডি গেমিং বিডি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আজকে আমরা সেটিংসের এই পর্যন্তই সেট আপগুলো দেখব। নেক্সট ক্লাসে আমরা যেটা দেখব, লোগো ডিজাইন কীভাবে করতে হয়, চ্যানেল আর্ট কীভাবে করতে হয়, অ্যাবাউট কীভাবে আমরা সেট আপ করব, তারপর হচ্ছে আমরা চ্যানেলের থাম্বনেইল কীভাবে তৈরি করব, এই জিনিসগুলো আমরা নেক্সট ক্লাসে শিখব। তো এটা হচ্ছে মনে করেন ইউটিউবের পার্ট 1 ক্লাস, পার্ট 2 ক্লাস হবে নেক্সট ক্লাসে।